মৃত্যুর আগে অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস যখন হাসপাতালে বিছানায় ছটফট করছেন শুয়ে, তখন অ্যাপেলের ব্যাংক অ্যাকাউন্টে জমা ছিল 50 বিলিয়ন মার্কেটিং ডলারের এর বেশিও অধিক অর্থ। প্রযুক্তির এই রাজপুত্র মুমূর্ষু অবস্থায় হসপিটালের বিছানায় শুয়ে একেবারে অন্তিম মুহূর্তে জীবন সম্পর্কে এমন কিছু অসাধারণ কথা বলেছিলেন, যা পুরো বিশ্ব জুড়ে হিন্দি, উর্দু, আরবি, স্প্যানিশ, রুশ সহ প্রায় 18টি ভাষায় অনুবাদ করা হয়েছিল। তিনি বলেছিলেন, বাণিজ্যিক দুনিয়া আমি সাফল্যের চূড়ায় একেবারে আহরণ করেছি, যা আপনাদের অনেকের কাছেই সাফল্যের উজ্জ্বলতম দৃষ্টান্ত। কিন্তু এ কথা ধ্রুব সত্য যে কাজের বাইরেও আমার জীবনে খুব সামান্যতমই আনন্দ ছিল। সম্পদের প্রলোভনে বিভোর ছিলাম সবসময়, সারাটা জীবন। আজ মৃত্যুশয্যায় যখন জীবনটাকে দেখি, তখন আমার মনে হয় আমার সব সম্মান, খ্যাতি, অর্জিত সম্পদ আসন্ন মৃত্যুর সামনে একেবারে ম্লান, তুচ্ছ এবং অর্থহীন। অ্যাপেলের বিশাল সাম্রাজ্য আমার নিয়ন্ত্রণেই ছিল, কিন্তু মৃত্যু আজ আমার নিয়ন্ত্রণের একেবারে বাহিরে। পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি প্রতি রাতে নিজের বিছানায় শোয়ার আগে আমি কি করলাম সেটি ভাবা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আমার জন্য। অন্ধকার রাত জীবন রক্ষাকারীর আইসিইউ মেশিনের সবুজ বাতিগুলোর দিকে তাকিয়ে আমার বুকের ভেতর হাহাকার করে ওঠে। মেশিনের শব্দের ভেতরে আমি আমার কাছের মৃত্যুর সম্পূর্ণকারী ফেরেশতার নিঃশ্বাস অনুভব করছি। তিনি বলেন, সম্পদ আহরণই সবকিছু নয়, আরও অনেক কিছু মানুষের জীবনে গুরুত্বপূর্ণ হতে পারে, আর তা হলো মানুষের সাথে সম্পর্ক তৈরি করা। শুধু সম্পদের পেছনে ছুটলেই মানুষ আমার মতো এক ভ্রান্ত মানুষে পরিণত হতে পারে। মহান সৃষ্টিকর্তা আমাদের সবার হৃদয়ে ভালোবাসা অনুভব করার জ্ঞান দিয়েছেন, কেবলমাত্র এই নশ্বর দুনিয়ায় সম্পদের মোহে জড়িয়ে পড়ার জন্য নয়। এই যে মৃত্যুশয্যায় শুয়ে আছি, কই সম্পদ তো এই বিছানায় নিয়ে আসতে পারিনি, শুধু আজ সাথে আছে ভালোবাসা, প্রেম, মায়া, মমতার কিছু স্মৃতি। এগুলো শুধু আমার সাথে থেকে সাহস যোগাবে, আলোর পথ দেখাবে। ভালোবাসা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে আছে। সম্পদ খুঁজেও ভালোবাসা অর্জন করতে হয়। সম্পদ সর্বক্ষেত্রে শান্তি নিশ্চিত করে না। মানুষের প্রতি গভীর মমত্ববোধ আর ভালোবাসায় জীবনে শান্তি বয়ে আনে। পৃথিবীটা দেখুন, শুধু সম্পদের পেছনে ছুটে হাহাকার করলে জীবনটাকে উপভোগ করা যায় না। পৃথিবীর সবচেয়ে দামি বিছানা কি জানেন? তা হলো হাসপাতালের বিছানা। আপনাকে নিয়ে ঘুরে বেড়ানোর জন্য আপনি একজন গাড়ি চালক রাখতে পারেন, দুজন 10 জন লোকও রাখতে পারেন। আপনার নিযুক্ত কর্মচারীরা আপনার জন্য অনেক টাকা আয় করে দেবে। কিন্তু এটাই সবচেয়ে নির্মম সত্য যে গোটা পৃথিবী চষে পৃথিবীর সব সম্পদ দিয়ে দিলেও একজন মানুষও পাবেন না যে আপনার রোগ বয়ে বেড়াবে। বৈষয়িক যে কোনো জিনিস হারালে আপনি পাবেন, কিন্তু একটা জিনিস হারালে আর পাওয়া যায় না, তা হলো মানব জীবন। মানুষ যখন অপারেশন থিয়েটারে যায়, তখন তিনি কেবল অনুধাবন করেন, কেন জীবনের মূল্যটা আগে বুঝিনি। জীবনের যে ধাপে আপনি আর থাকুন না কেন, মৃত্যুর পরোয়ানা আপনার জীবনের সামনে হাজির হবেই। শেষ হবে জীবন প্রদীপ।